হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? I hope ভালো আছেন। আজ কালকে তো আপনাদের সাথে শেয়ার করলাম, দুলাভাইকে তাড়াহুড়ো করে চলে আসলো হঠাৎ, তাই কিছু আয়োজন করতে পারলাম না। তো আজকে দুলাভাইকে একটু ভালো মন্দ সব খাওয়াবো, তাড়াতাড়ি বাজারে চলে গেলাম। এদিকে বাজার থেকে যাইয়ে বড় বড় তেলাপিয়া মাছ আনলাম, ইলিশ মাছ, তারপরে সুরমা মাছ নিয়ে এলাম। এগুলো আজকে রান্না করবো। দুলাবাবার মাছ টাছ ওগুলো একটু পছন্দ করে, গরুর মাংস অংশগুলো খাইতেছে না। বাইরে মানুষ তো সবসময় ওদিকে মাংস অংশগুলো খেতে খেতে অনেক মানে ইয়ে হয়ে ক্লান্ত হয়ে গেছে। তো আজকে একটু এই সবজি মাছ টাছ ওগুলো নিয়ে আসলাম, ওগুলো খাওয়া পাকা খাওয়াবো। দুলাভাই এগুলো পছন্দ করে খুবই। এদিকে তো ঢেঁড়স নিয়ে আসলাম, কাঁচামরিচ, টমেটো, একটু টমেটোর ভর্তা করবো। এদিকে আর ঘরের মাসিক বাজারগুলো শেষ হয়ে গেছে, তাই এদিকে বাজারগুলো নিয়ে আসলাম। তো কী কী আনলাম তাই আপনাদেরকে একটু দেখাই। আপনাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। তো এদিকে দেখেন চিনি নিয়ে আসলাম দুই কেজি। আমার অনেকগুলো ফা মানে পাউডার লাগে বেশি, তাই দুই কেজি পাউডার নিয়ে আসলাম। এই যেন পুরো মাসটা যেন চলে যায়। এই বারবার বা বাসায় লোকজন বেশি, জামা কাপড় বেশি, পরিষ্কার করতে সবসময় ধুতে হয়। বাচ্চারা জামা কাপড়গুলো তাড়াতাড়ি নষ্ট করে নেয়। এদিকে চনা বুট আনলাম, এক কেজি মোটা চাউল আনলাম আর বাদাম আনলাম। এগুলো ভাজা করে মিক্স করি মানে বয়ম ভরি রাখি দেবো, যেন এগুলো অন্য অন্য টাইমে খাইতে পারে। তো এই তো দেখেন তেল নিয়ে আসলাম, আমার বাসায় প্রচুর তেল লাগে। এই যে মাছগুলো এখন ধুয়ে নিতেছি। এই যে সুরমা মাছগুলো ধুয়ে কেটে নেব, ওইটা আরগুলো বাজার থেকে কেটে নিয়ে আসলাম। সুরমা মাছ আর ইলিশ মাছটা কাটাতে পারিনি, তাড়াতাড়ি বাজার থেকে চলে আসলাম। এদিকে তেলাপিয়া মাছটা আমি বাসায় কাটতে পারিনি, কাঁটাগুলো অনেক শক্ত থাকে, তাই ওগুলো বাজার থেকে সবসময় কাটে নিয়ে আসি। এই যে এখনকার মধ্যে আমি তো কখনো ইউটিউবে আমার কোনো চ্যানেল ছিল না, এখন একটা চ্যানেল চালু করছি, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই যে মাছ টাছগুলো আমি কম কাটিয়ে নিয়ে আসি। আমি সবসময় বাজার থেকে মাছগুলো কেটে নিয়ে আসি। আপনাদের সাথে একটু শেয়ার, ভালো মন্দ একটু শেয়ার করব, তাই এই যে আপনারা দেখেন আমার ভিডিওটা দেখবেন পুরোপুরি, পুরো ভিডিওটা দেখবেন। আপনারা তো দেখেন না, এত কষ্ট করে ভিডিওগুলো বানাই। আপনারা ভিডিও, আমি যার ভিডিও দেখি পুরোটা ভিডিও দেখি, আপনারা অর্ধেক দেখি ভিডিওটা উপরের দিকে টেনে ফেলবেন, কিনবেন। কষ্ট, মানুষ কষ্ট করে ভিডিওগুলো বানায়। এই যে দেখেন এগুলো এখন মাছগুলো কেটে নিচ্ছি, রান্না করতে হবে তাড়াহুড়া করি। আবার দুপুরে খানা, বাচ্চা কাচ্চা আছে, ওরা টাইম মতন খানা রেডি করতে হয় ওদের।
এখন আমার শাশুড়ি মাছগুলো কেটে দেবে। এই যে বাজার থেকে শুধু তেলাপিয়া মাছটা কাটে আনছি। আর এদিকে আজকে ইলিশ মাছ দিয়ে লোভ বেসই রান্না করব। আর এদিকে তো টমেটো কেটে নিলাম। এই যে আমার বাচ্চারা দেখেন এদিক সেদিকে বটির সামনে দিয়ে দৌড়ে দৌড়ে করতেছে। যাদের বাসা ছোটো ছোটো বাচ্চা আছে তারা সতর্ক হয়ে থাকতে হয় সবসময়। এ তো দেখেন এই যে কোনো কাটা ছেঁড়া কাটতে গেলে এই শুধু এ সামনে এদিক সেদিক সব ঘোরাঘুরি। এখন কাটাকাটি শেষ, এখন রান্না রান্না বসাই দিব চুলায়। এই তো দেখেন এদিকে আজকে আবার একটু ওই সরা সরা তো আমার বাসায় বাচ্চারা খুবই পছন্দ করে, সরা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এদিকে সবজিগুলা সুরমা মাছ দিয়ে পাকাবো, তারপর একটু ভর্তা করব ভর্তা করব। এই যে দেখুন এখন রান্না চুলে বসাই দিলাম। এই যে মাছটা তুলে রান্না করে ফেললাম। এখন মাছটার সাথে একটু সবজি দিয়ে দেব। সুরমা মাছ আমাদের বাসায় সবাই খায়, সবাই পছন্দ করে। এই যে আমার ছোটো বাচ্চা একটু সবজি সবজি খায়, তারপরে সিম এবং লতি খুবই পছন্দ করে। এই যে সবজিগুলা বসাই দিলাম। সবজি খাইতে সবজি খেতে পারলে সবাই ভালো, শরীরের জন্য অনেক ভালো। আমাদের বাসায় সবজি একদম খেতে চায় না বাচ্চারা, তাই সবজিগুলা খাওয়া খাওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে, বাচ্চারা খাইতে চায় না। ডাক্তারের কাছে যাইলে ডাক্তাররা শুধু বলে বাচ্চাদেরকে সবজি খাওয়াবেন। এই যে ইলিশ মাছগুলো একটু হালকা ভেজে নিয়ে রান্না করব। এই যে মানে কাঁচা মাছগুলো বাচ্চারা খাইতে চায়, খায় না, হালকা একটু ভেজে রান্না করলে খায়। ইলিশ মাছ ভাজা করে খেলে অনেক টেস্ট হয়। আমার ছেলে বড়টা ইলিশ মাছ সবসময় ভাজাই পছন্দ করে। এখনও ইলিশ মাছগুলো ছোটো ছোটো, এখনও বড় ইলিশ মাছ বাইরে হয়েছে কিন্তু অনেক দাম, তাই কিনতে পারিনি। ছোটো ছোটো থেকে আমার আমার সাধ্য মতো থেকে আমি কিনলাম এরই। যার যতটুকু সাধ্য আছে অনেকে কিনে, মাঝে মধ্যে কিনি একটা দুইটা বড়, সবসময় তো আর কিনতে কিনা হয় না। তো এগুলো আমি আনি রেখে আমার শাশুড়ি ইলিশ মাছ খুবই পছন্দ, ইলিশ মাছ দিয়ে সবজি টবজি পাকাইলে ওগুলো খুবই পছন্দ করে। তো আপনাদেরকে সব তো শেয়ার করি, আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন না, ভিডিওটা পুরো দেখেন না। মানে পুরো ভিডিওটা অনেক কষ্ট করে দিয়ে একটা ভিডিও দেখলে আর একটা ভিডিও বানাতে ইচ্ছা করে, অনেক কষ্ট একটা ভিডিও এডিট করা, পুরা দিন এই যেগুলো ভিডিও ইয়ে করা কষ্ট হয়ে যায়, আমার একা হাতে সব সামলাতে হয়। আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এদিকে সবজি ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। আপনারা পুরো ভিডিও দেখলে আমার ভিডিও বানাতে ইচ্ছা জাগে, মনে আশা জাগে, তো খুশি লাগে। আপনার ভিডিওটা দেখেন না, অনেক কষ্ট করে ঘামে, এখন যে প্রচুর গরম, একটা রুমে এগুলো গরমের মধ্যে মানে ভিডিওটা এডিট করতে হয়, বানাইতে হয়, খুব কষ্ট হয়ে যায়। তা আপনার পুরো ভিডিওটা দেখবেন। এদিকে মাছগুলো ভাজা হয়ে তো এদিকে সবার জন্য বিকেলবেলা চা বানিয়ে ফেললাম। এদিকে আবার এই দুলাভাই একটু ইয়ে ভাজা পোড়া খেতে পছন্দ করে, সব সবাই এটা একটু ভাজা পোড়া খেতে পছন্দ করে, কিন্তু আমরা এই যে কষ্ট মানে এগুলো আগে আগের দিকের মানুষ কত এগুলো ভাজা পোড়া খেতে, আমরা এখন বাসায় সব রেডিমেড খানা খাই। এখন এদিকে দেখেন বাদামগুলো ভেজে নিলাম, এই যেগুলো আমাদের দেশ থেকে আনা বাদাম, বাদামগুলো অনেক মজা, মিষ্টি মিষ্টি। আর এখানে বাদামগুলো এ তো দেখেন এগুলো কতগুলো বাদাম হয়ে গেল। এই তো দেখেন এদিকে অনেকগুলো চাউল ভাজে নিলাম, এগুলো সব একসাথে মিক্স করে আমি এই কোটা কোটার মধ্যে রেখে দেবো। চা দিক বিকেলবেলা ওগুলো খেতে অনেক পছন্দ করে। এই যে দেখেন কতগুলো চাউল ভাজলাম, চালগুলো একদম মচমচে, একদম খাতে মানে দুধ চা বা রং চার সাথে খেতে অনেক ভালো লাগে, অনেকেই পছন্দ করে আমাদের এখানে। আমি ভাজা করি, কষ্ট করি ভাজা করে সবাইকে দিই, সবাই খুবই পছন্দ করে। এই যে দেখুন এখন কতগুলো এই ভাজে এখন কোটার মধ্যে রাখি দেবো। তো আপনাদের কার কার এরকম ভাজা পোড়া খেতে ভালো লাগে কমেন্টে জানাবেন। আপনাদেরকে একটু যা পারি যতটুকু পারি যতটুকু চেষ্টা করি দেখার জন্য, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। এই যে এখন দেখুন কি সুন্দর বাদামগুলো ভাজা, একদম দোনোটা একসাথে মিক্স করি একটু একটু খেলে অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।